দাপ দাপ খেলতে চক্রবর্তীকে বিপুল ভোটে জয় করুন এই ব্যাঙ্ক বিবাদল খনিবন্দর বিক্রি বিজেপির নীতির বিরুদ্ধে হাতুড়িয়ার কাস্তে তারা চিন্নে এই ভক্তি baste এই ভক্তি লড়তে হাতুড়িয়ার কাস্তে এই বিজেপি তৃণমূলের প্রতিজিটিকে করতে হাতুড়িয়ার কাস্তে তারা চিন্নে

সুজন চক্রবর্তীকে বিপুল ভেটেছে এই দমদন কেন্দ্রগণ্ড সুজন চক্রবর্তীকে হাত উড়িয়ার কাজটা তারা ছিনে

রঞ্জন চক্রবর্তীকে হাতুড়িয়ার কাছে তারা চিহ্ন বিপুল ভোটে ভোট দিয়ে জয়যুক্ত করার আমরা আহ্বান জানাই আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি নববর্ষের শুভেচ্ছা গ্রহণ করুন কেউ আমাকে কম বোঝেন না সবাই সব বুঝতে পারছেন সব প্রণাসের দিকে যাচ্ছে আমাদের রাজ্য আমাদের দেশ শুভেচ্ছা গ্রহণ করবেন ভাষ্য রাখুন বদলেই যাবে দিনপদনের লড়াই দলবদলের লড়াই না রুটি রুধি রুচির লড়াই দিনবদলের লড়াই বাপ্পা এবং রিড এখানে চলে এসো বাপ্পা বাপ্পা চলে এসো বাপ্পা এবং রিড চলে এসো তোমরা এবারে দুটো কথা বলে এখানে শেষ করবে এখানে শেষ করবো তো চারটে দিয়ে

পুরাতন জোড়াচিহ্ন বছরটা পরিবর্তন ঘটে নতুন বছরের আগমন ঘটবে প্রতি বাঙালির ঘরে সেই বাঙালি উন্মুখ হয়ে আছে এই রাজ্যের দুর্নীতিগ্রস্ত সরকারটাকে পরিবর্তন করার লক্ষ্যে দেশের সরকার তৃণমূলের দেশের বিজেপির এই সরকারটাকে পরিবর্তন করতে বাংলা থেকে বিশেষ করে দমদম থেকে দু সালে কমরেড জ্যোতি বসু বলেছিলেন যে তৃণমূলের সব থেকে বড় অপরাধ আমাদের রাজ্যে বিজেপিকে ডেকে আনা এবং দমদমে বিজেপিকে চেতানো তাই তিনি চেয়েছিলেন দু হাজার চার সালে দমদম লোকসভায় কাছ থেকে তারা কমরেজাকে সামনে রেখে আমরা থেকে দমদম লোকসভা কেন্দ্রের নির্বাচকদের এই নতুন বছরের প্রাকালে আবেদন জানাতে চাই জড়াচীর্ণ বছরের মতো দুর্নীতিগ্রস্ত তৃণমূলের সংসদ যিনি তুয়ারে দূরে টাকা নিয়ে থ্যাংক ইউ বলেন তাকে পরিবর্তন করতেই হবে করতেই হবে করতেই হবে লাল ঝান্ডাকে প্রত্যাবর্তন ঘটাতেই হবে কারণ লাল ঝান্ডাই পারে মানুষের অবস্থার পরিবর্তন ঘটাতে পেটের ভাত হাতের কাজ মাথার ছাদের প্রত্যাবর্তন ঘটাতে তাই আমরা ধর্মীয় বিভাজনের রাজনীতির সঙ্গে যুক্ত